বর্তমানে দেখেছে অনেকে আইসা দেখেছে এই কাগজটা ধরো ওই কাগজটা ধরো, দেখা গেছে আপনি দেখা গেছে আগের কাগজগুলো একটু ভালো মানের ছিল, ওই হিসাব করে দেখা গেছে আপনার ওইটাই পুরাতনটা টানে। কাগজের মানটা নিয়ে অনেকের প্রশ্ন যে কাগজের মান ভালো না, তারপরে আগের টাকা আর বর্তমান টাকা অনেক ডিফারেন্স, এই জন্য অনেকে দেখে দেখে কিন্তু চলে যায়, মানে নিতে চায় না, মনে করে কাগজ কাগজ, আবার এটা জাল হয় কিনা। আপনি বাড়ি যাবেন, ধরেন বাড়িতে গেলে আপনার নতুন 5 টাকা 10 টাকা 20 টাকা এগুলার অনেক চাহিদা, তখন বাচ্চাদের দিবে, আত্মীয় স্বজনরে দিবে, সবারই দিবে, ঠিক আছে, ওই জন্য চাহিদা বেশি। আর বর্তমানে হলো আপনার ডাল সিজন আমাদের বলা হয়, যেমন ডাল সিজন এখন দেখা গেছে যারা ওই যে হোটেলে রেস্টুরেন্টে মানে যারা আপনার ভাঙতি লাগে তারা মূলত দেখা গেছে বর্তমানে নেয়। আর বর্তমানে নতুন টাকা যারা শখের বশতে সবসময় নতুন টাকা ব্যবহার করে তারা আসে আর কি নতুন টাকার জন্য, যে শখের বশতে টাকা নেওয়ার জন্য।
বাংলাদেশে তো এখন নতুন করে নোট ছাপানো হচ্ছে, নতুন যে নোটগুলো ছাপানো হচ্ছে এই নোটগুলোর চাহিদা কেমন?
বর্তমানে যে নতুন নোটগুলো ছাড়ছে পাবলিকের দেখা গেছে এখানে আসে, আসার পরে দেখা গেছে যে কাগজের মানটা নিয়ে অনেকের প্রশ্ন যে কাগজের মান ভালো না, তারপরে আগের টাকা আর বর্তমান টাকা অনেক ডিফারেন্স, এই জন্য অনেকে দেখে দেখে কিন্তু চলে যায়, মানে নিতে চায় না, মনে করে কাগজ কাগজ, আবার এটা জাল হয় কিনা, মানে এটার মানে জাল সম্পর্কে জানতে চায়, মানে কতটুকু এটা নিরাপত্তা। প্রত্যেকটা টাকার একটা নিরাপত্তা বৈশিষ্ট্য আছে, কিন্তু এটার ভিতরে ওরকম বৈশিষ্ট্য আছে কিনা এটাও নিয়ে অনেকে চিন্তা করে। চিন্তা করলে কি, কারণ আমরা যেরকম পাই এরকম বিক্রি করি, কাস্টমারে বোঝে না দেখে তো তারা বিভ্রান্তর ভিতরে পড়ে গেছে গা, এই জন্য অনেকে নিতে চায়, কেউ নেয় কেউ নেয় না, ঠিক আছে। তার মানে 100-র ভিতরে আপনার 90 জনই নিতে চায় না, 10 জন নেয়, ঠিক আছে, কিন্তু 90 জন জন চলে যায়, তারা বিভ্রান্তর ভিতরে থাকে।
আরেকটি এই যে বাজারে নতুন আসছে 500 টাকার একটি নোট, এই 500 টাকার নোটের চাহিদা কেমন?
এখন মূলত আমাদের কাছে তো যেটা আসবে ওটাই ভালো, কিন্তু সবাই তো আর এই টাকাটা গ্রহণ করতেছে না, ঠিক আছে। ওই যে বললাম যে 100 জন যদি আসে 90 জন চলে যায়, 10 জন নিতে চায়, তারা শখের বশতে 1 পিস 2 পিস করে নেয়, মানে পরীক্ষামূলকভাবে নেওয়া যায় না। কিন্তু সবার মনের ভিতরে একটা ইয়া থাকে যে এটা কতটুক নিরাপত্তা বৈশিষ্ট্য আছে এই টাকাটার ভিতরে, ঠিক আছে। মানে হ্যাঁ, কাগজের মান ভালো না, অনেকে এক একজনের এক এক মন্তব্য করতেছে, ডিজাইন নিয়ে অনেকের অনেক বলে। আর এটা আপনি যেটাই হোক, মানুষের একটা কিছু যখন তৈরি হবে এটা নিয়ে সমালোচনা থাকবেই, এটা সব সময়। না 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 না, এটা তো আর কেউ কারোর জোর করে কীভাবে চাপাবে? আপনি যদি না নেন আমি তো আর দিতে পারবো না, ওই পাবলিক যদি আরেকজন না নেয় আমি তো দিতে পারবো না। আমি যদি ব্যবহার, আমার মন চাইছে আমি ব্যবহার করব, কিন্তু আমি যদি না ব্যবহার করে কেউ পারবে না আমাকে ব্যবহার করাইতে।
আপনার দোকানে মানে আগের যে নতুন টাকাগুলো, মানে আগের নকশার যে টাকাগুলো, সেগুলো বেশি চলছে না নতুন টাকা বেশি চলছে?
দেখেছে আমার বর্তমানে দেখেছে অনেকে আইসা দেখেছে এই কাগজটা ধরো ওই কাগজটা ধরো, দেখা গেছে আপনি দেখা গেছে আগের কাগজগুলো একটু ভালো মানের ছিল, ওই হিসাব করে দেখা গেছে আপনার ওইটাই পুরাতনটা টানে, ঠিক আছে। <coughs> মানে যারা সবসময় ব্যবহার করে তারা ওরা পুরাতনটা টানে বেশি।